হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি নাটোর থেকে বলছি। একমাত্র মায়েরাই জানে বাচ্চাদের অবস্থা, মাথা কীভাবে যে ঠিক রাখে মায়েরা সেটাও মায়েরাই জানে। যাই হোক, বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। মানে অনেক দিন আগেই আমি বলছিলাম যে ওদের এক্সামটা শুরু হয়ে গেছে। তো সামনের মাসে 11 তারিখ যদিও শেষ হবে, কিন্তু খুব পেরেশান, ডিপ্রেশন সব কিছু নিয়ে আর কি সময়গুলো পার করছি। মানে বড় ছেলেটা দেখা যাচ্ছে যে একখানে, মেয়েটা আরেকখানে, আর হলো ছোটটা মাঝখানে বসিয়েও মানে বসায় রাখি, তারপরেও ঠিক থাকে না, ছটফট ছটফট করে, বই নেয়, খাতা নেয়, কলম নেয়। তো দুষ্টামো করছে আর কি ছেলেটা, মাশাল্লাহ যেটুকু একটু মানে বুদ্ধি হয়েছে ওই অনুযায়ী ওই দুষ্টামো করছে। ওর ভাইয়ের বই, বোনের বই নিয়ে নিয়ে খাটের নিচে চেঙ্গা দিয়ে ফেলাচ্ছে আর আনন্দ পাচ্ছে। তো এখন ওর আনন্দ দেখবে না ছেলে মেয়ে পড়াশোনা করবে, তো এখন সব কিছু সামলিয়ে নিয়েই আর কি জীবন চালাতে হয় মায়েদের, কিছু করার নেই। আর তাছাড়া বাসা থাকলে যা হয়, মানে জেল হাজতের মতন আটকানো সব কিছু, রুমের মধ্যেই থাকা, রুমের মধ্যেই সব, তাহলে বিরক্ত তো করবেই বাচ্চারা সবাই। আর এগুলা সহ্য তো মাদের তো করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমি প্রতিদিনের মতন মানে রান্না বান্না, এই তো আপনারা যেমন করেন আমিও ঠিক হয়তো বা তেমনই করি। তে আর কি একটু রান্না করছিলাম। সংসার লাইফ যারা একবার পা দিচ্ছে হয়তোবা উপলব্ধি তারাই করছে, আর পা যারা দেয়নি তারা বুঝতেই পারবে না জীবনটা কেমন। মনে হয় না জানে কত আনন্দ, মানে আনন্দই শুধু এর মধ্যে, অন্য কিছু আর নাই। আসলে সেটা না, সংসার অনেক কষ্ট রে ভাই, অনেক কষ্ট। একটা মেয়ের সব কিছু মানিয়ে নিতে হয়। মানে দেখা যায় কথা থাকে ওখানে, কথা ভাষা, কথা বলার মতন অনেক শব্দ থাকে, কিন্তু ওই শব্দগুলোও বুকের মধ্যে আর কি, মানে পেটের মধ্যে আর কি হজম করে চেপে চেপে নিয়ে থাকতে হয়। মানে খাবার যেমন খাইলে পেটটা ভরে, ঠিক খাবারটা না খেয়ে ওই কথাগুলো হজম করে চেপে চেপে রাখতে হয়। তারপরে দেখবেন যে আপনি ভালো না।
মানে কথা আছে যে একটা সাদাসিধা হয়তোবা আপনি কথা কম বলছেন, সবকিছু হজম করছেন। কিন্তু আপনার উপরে কিন্তু চাপ সৃষ্টি মানে সমস্যাটা বেশি আসবে। আপনি যত এই সমস্যার দিকে যাবেন না যে না ওটা আমার, ওটা আমি এড়িয়ে চলি কিংবা আমি সকলে ভালো রাখার চেষ্টা করি, হয়তোবা আমি একটু কম খাই, একটু কম পড়ি, কিন্তু সকলে ভালো থাকুক হাজব্যান্ডের পরিবারের, এতে হাজব্যান্ডও হয়তো বা খুশি হবে, ভালো থাকবে। কিন্তু সেটা না ভাই, মানে আপনি যত দুর্বল তত আপনাকে আঘাত হানবে, মানে আপনার উপরেই সমস্যাটা বেশি চাপবে। তো এখন তারপরে আমাদের কি করার, এখন আমরা তো সেটাই আর কি বলতে চাচ্ছি আপনাদের সাথে যে একটা মেয়ে বাবার বাড়িতে যখন গঠন হয়ে ওঠে ছোট্ট থেকে দেখা যায় বাবা মা তো মানুষ তো করেই, তারা এত বছর লালন পালন করছে, মানে যেটাই হোক যুবক যুবতী পর্যন্ত লালন পালন করছে, বাকি সময়টা কি বাবার বাড়িতে রাখতে পারতো না মেয়েদেরকে? ঠিক পারতো, কিন্তু কেন বিয়ে দেয়? আল্লাহ যে বলে না, আল্লাহর তরফ থেকে একটা মানে হুকুম আসে আর কি, মানে যে নিয়ম নীতি আল্লাহ করে দিছে ওভাবেই চলতে হবে আমাদের। তাই আর কি বাবার বাড়ি থেকে চলে আসতে হয়। মানে যেটাই বলি যে হয়তোবা আপন ঠিকানাই ওটা, কিন্তু তারপরেও দেখা যায় যে ওই যে কথা বলে না যে সব কিছু গুছিয়ে নিই তারপরেও আমি পর। তো মেয়েদের আর কি আসল কথা, মেয়েদের আর কি আপন বলতে কেউ নেই। মানে আপন বলতে সরি, মানে নিজের যে একটা বাড়ি সে বাড়িটা নেই। বাবার বাড়িতে গেলে বলে যে হ্যাঁ ওটা হলো বাবার বাড়িতে গেছিলাম, <clears throat> কিংবা শ্বশুর বাড়িতে আসলে বলে যে হ্যাঁ শ্বশুর বাড়িতে আসছিলাম, তাহলে আমার নিজের বাড়িটা কই ভাই? কিন্তু তারপরে সে মেয়েটা যে সব কিছু ছেড়ে রেখে এসে যে আপনাদের সংসারে এত পরিশ্রম, সকলের কথাবার্তা হজম করে চলে, কিন্তু দেখা যায় তারপরে আপনারা তাকে মানিয়ে নিতে পারেন না। আপনারা এটা ওটা কথাবার্তা নানান রকমের কিছু ধরেন। আপনারা এগুলা না ধরে হয়তো বা একটা মেয়ে মানুষ অনেক কিছু জানা বোঝার দরকার আছে, বুঝতে পারছে না, সেটা আপনারা একটু বুঝিয়ে নেন, একটু দেখায় নেন, একটু শিখিয়ে নেন। কিন্তু তা না করে আপনারা উল্টা করেন, মানুষের কাছে মানে বইয়ের বিষয় নিয়ে গীবত করেন। এগুলা আসলে খারাপ দিক। এগুলা থেকে দেখা যায় সংসারে, আপনার সংসারে অশান্তি লাগে। এই নিয়মগুলা বিশেষ করে দেখা যায় কিছু কিছু শ্বশুর আছে, শাশুড়ি আছে, কিছু কিছু ননদ আছে, কিছু কিছু পরিবারের মানে ভাসুর দেবর যাই থাকুক, মানে পরিবারের যে সদস্যগুলো আছে এই সদস্যর মধ্যেই কিন্তু এই গণ্ডগোলটা তৈরি হয়। আর এই ইস্যুতে আর কি যেটাই হোক হাজবেন্ডের কানে দেয়, আর হলো মানে মানে পরিবারের যেই সদস্যই হোক মানে কানে দিয়ে মানে উস্কানি দিয়ে রাখে, এতে আর কি সংসারে বিচ্ছেদ হয়। তো অধিকাংশ এখন দেখবেন যে নারীরা বেশিরভাগই আর কি এ সমস্যায় জর্জরিত। কেননা মানে পরিবারের দেখা যায় ১০০-র মধ্যে ৯৯% ফ্যামিলিতে এখন এই ঘটনাটা ঘটছে যে সংসার হচ্ছে না, মানিয়ে নিতে পারছে না, চলতেছে না, মানে নানান রকমের। আবার দেখা যায় সুইসাইডও কেউ করছে নানান অশান্তি বিশৃঙ্খলাতে। তো পরিবারে অনেক রকমের বিশৃঙ্খলা অশান্তি যদি উপলব্ধি থাকে, মানে নিজেরা যদি তৈরি করে, তাহলে তো সেই সংসারে সুখ আসবে না। আর তাছাড়া সে মেয়েটা তো মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, তাকে তো গুছিয়ে গুছিয়ে নিতে হবে, তাকে তো বোঝায়া নিতে হবে যে এভাবে না ওভাবে চলবে, ওভাবে না ওভাবে। কিন্তু সেটা না করে কিছু কিছু মানে স্বামীর পরিবারে কিছু মানুষজন আছে যে মানে বাজে বাজে কথা বলে ঠিক আছে, আবার মানে আশপাশে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের কাছেও দেখবেন সমালোচনা করে। তো সেই কথা যদি তখন ওই মেয়েটা কি ওই বউয়ের কানে আসে, তখন কিন্তু খুব কষ্টদায়ক। তো মেয়েরা কিন্তু এমনি মানে শক্ত হয় না, তাদেরকে শক্ত করে ফেলায় আর কি। মানে কথাগুলা শুনতে শুনতে তখন যতই মুখ বন্ধ থাকুক, ঠিক একদিন না একদিন উত্তর চলে আসে। তো জানি না বুঝে মানে জানি না এই কাজগুলা কি কারণে করে ওনারা। মানে ওনারা বোঝে না যে বউয়ে কষ্ট দেওয়া মানে আমরাই কষ্ট থাকব, আমরাই অশান্তিতে থাকব। আর ছেলের বউকে যদি ভালোবাসেন, ভবিষ্যতে এই ভালোবাসাটা আপনি ফিরিয়ে দেবে। আর এখন যদি আপনি খারাপ ব্যবহার করেন, এই খারাপটাই আপনি ভবিষ্যতে আর কি ফিরিয়ে দেবে। তাহলে এই সিম্পল ভাষা আপনারা কেন বোঝেন না? কেন সংসারে অশান্তি করেন? কেন পরের মেয়েকে আপনারা নিজের মেয়ের মতন মানেন না? অথচ মানে নিজেরটা তো আরও বেশি ইয়া করে রাখেন। তো এই জিনিসগুলা কেন আপনারা করেন বুঝি না। এগুলা থেকে যত দূরে থাকবেন তত আর কি ভালো। তে যাই হোক, আমি কথা বলতে বলতে মানে বক বক করতে করতে অনেক দূরে চলে আসছিলাম। কথাগুলো যদিও ছিল এক আপুর, এক আপু আমাকে মানে ফোন করে, তার সাথে যেটুকু হোক ভালো একটা আদান প্রদান সম্পর্ক, সে আমাকে বলছিল যে মানে এই এই কথাগুলো বলছিল, তে একটু আপনাদের কাছে আমি শেয়ার করলাম। তে তে তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেক দূর চলে আসছি। আমি দেখছেন আমি কেকটা কিন্তু কোনো মানে কেকের যে ফর্মুলা আছে আমি ওগুলো অ্যাড করছিলাম না, যে মানে ইয়াটা দেয় কালারটা দেয়, কালারটা অ্যাড করছিলাম না, সাধারণভাবে কেকটা বানাইছিলাম। তো এটা আর কি একটু দেখালাম। আর এ তো রাতের বেলা কপি করছিলাম। তো জানি না আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন, যেহেতু আমি নতুন, তো তারপরে আমি বলি প্লিজ আমার পাশে অবশ্যই থাকবেন।
সারাদিন মানে দিন দিন তো ছোট হয়েছে, তো কিভাবে দিনগুলা চলে যায় এটা বলার বাহির। রান্না বান্না, কাজকর্ম, সংসার টুকিটাকি, তাছাড়াও বাচ্চা কাচ্চা, তারপরে অনেক আপুরা বাহিরের সাইডের কাজকর্ম, এগুলো সব কিছু সামলিয়ে মানে অনেক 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 আর কি কষ্ট। তে যাই হোক, এখন কি করার, সব কথার এক কথা, মেয়েদেরকে অনেক ধৈর্যশীল হতে হয়। অনেক মানে কঠিন কঠিন পরীক্ষা আসে, কঠিন কঠিন বিপদ আসে, সে বিপদগুলো পাড়ি দিয়ে যদি আপনি সামনের দিকে এগিয়ে যান তাহলে আপনি জীবনে সার্থক মানে সাকসেস হবেন। আর যদি ওই বিপদের মাঝেই আপনি ঝিমিয়ে যান তাহলে আপনার জীবন শেষ। তে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা প্রচুর ধৈর্য সহকারেই জীবনটা সামনে এগিয়ে নেন। জীবন আসলেই সুন্দর। আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তাছাড়া আপনারা সবাই ভালো থাকবেন এবং আমি আমার পরিবারের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।